আজকে আমি নতুন রেসিপি নিয়ে এসেছি, কাঁঠালের বিচি দিয়ে মিক্স সবজি। আমি এটাকে সবগুলোকে কেটে নিয়েছি ভালো করে। এবার আমি ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর দেখাচ্ছি আমি। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি আগে তেলটা দিয়ে দিই। এবার আমি লঙ্কা চিরা কাটা আর একটা শুকনো লঙ্কা, বাপরে, এত তেজপাতা আর পাঁচফোড়ন। এটা হালকা ভাজা হয়ে গেলে আমি সবজিটা দিয়ে দেবো। এটা লাল হয়ে গেছে, এবার আমি সবজিগুলো দিয়ে দেবো। এই সবজিতে আছে পাটুয়া ডাঁটা, ঝিঙা, পটল, আলু, মূলা আর কাঁঠালের বীজ। খুব দারুণ লাগে খেতে। এবার আমি লবণ দিয়ে দেবো পরিমাণের মতো, যেরকম লাগবে, আর হলুদ। হালকা লাড়াচাড়া করে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। এটাকে খুব হালকা আঁচে রান্না করতে হবে। এটা আমি এখন ঢেকে দিচ্ছি, হালকা আঁচে রান্না করতে হবে এটা, নাহলে ভালো লাগবে না। এবার একটু আমি দেখে নিই কেমন হচ্ছে। বাহ, সুন্দর। এটা হালকা আছে, ঢাকা ঢাকা দিয়ে করতে হবে, তাহলে এটা স্বাদ আসবে। এটাতে মশলা দিলেও হবে, না দিলেও হবে। আদা জিরা বাটা, কি সুন্দর সেন্ট বেরাচ্ছে ভোগের মতো। এটা খুব ঢাকা ঢাকা দিয়ে করতে হবে, হালকা আছে। এবার দেখি আমার সবজি সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর। এবার এটা আমি একটু নাড়াচাড়া করে আরেকটু ভাজা ভাজা করে তারপরে নামাবো। ভালো সিদ্ধ হয়ে গেছে। এখন এটা আমি হালকা করে চিনি দিয়ে দেবো।
এবার আমি হালকা করে চিনি দিয়ে দিলাম, মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগবে খেতে। একটু ভাজা হয়ে গেলে বেশ আমি নামিয়ে নেব। এবার আমার মিক্স সবজি পুরোপুরি রেডি। তো বন্ধুরা দেখো দারুণ হয়েছে। ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে দেখো। এবার এখন তুলে নেব। এই যে আমার মিক্স সবজি ready. Thank you, bye bye.